আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এখানে আমি জলপাই নিয়েছি। জলপাইগুলো আমি আগে থাকতে পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর এভাবে ঝরিয়ে রেখেছি। আর এখানে এক কেজি জলপাই আছে। জলপাইগুলো আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপরে শুদ্ধ বসিয়েছি। আপনারা চাইলে একটা ঢাকনা দিয়েও জলপাইগুলোকে সিদ্ধ করে নিতে পারেন। সম্পূর্ণ জলপাইটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন দেখবেন জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর কিছুটা ফেটে ফেটেও যায়, কিন্তু আমার জলপাইগুলো আজ ফেটে যায়নি। আর আমার জলপাইটা সিদ্ধ হয়েছে কিনা আমি একটা চটার সাইজে উঠিয়ে চেক করে নিচ্ছি। দেখি আমার জলপাইটা সম্পূর্ণ সিদ্ধ হয়েছে। এবার আমি পানি ঝরিয়ে জলপাইগুলোকে আধা ঘন্টার জন্য রেখে দিব। এতে ঠান্ডা হয়ে যাবে, আবার পানিটাও সম্পূর্ণ ঝরে যাবে জলপাইয়ের গায়ের থেকে। তারপর অন্য একটা চুলার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে আমি খাঁটি সরিষার তেলটা দিয়েছি। আর জলপাইগুলো পানি ঝরা সম্পূর্ণ যখন হয়ে গেছে আর ঠান্ডা হয়েছে তখন কিন্তু আমি জলপাইগুলোকে আধা ভাঙ্গা করে নিয়েছি, সম্পূর্ণ ভেঙে নেইনি আমি। আর তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি এর মধ্যে জলপাইগুলো দিয়ে দিয়েছি। জলপাইগুলো দেওয়ার পর আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। এবার আমি চটা দিয়ে জলপাইগুলোকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিব। যেহেতু আমি আচারটা টক ঝাল মিষ্টি তৈরি করব, তাই আমি এখানে হাফ কেজি চিনি দিয়েছি। জলপাইয়ের মধ্যে কিন্তু যদি মিষ্টি আচার করতে চান তাহলে এক কেজি জলপাইতে এক কেজি চিনি দিতে হয়, কারণ জলপাইয়ের টকটা কিন্তু মুখের ভিতরে লাগে বেশি। জলপাই ছাড়া অন্য আচারের মধ্যে কিন্তু এত বেশি চিনি লাগে না, তাই আমি এখানে হাফ কেজি চিনি দিলাম। চিনি দেওয়ার পর আমি চটার সাহায্যে আবার নেড়ে চিনিগুলো জলপাইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনি থেকে কিন্তু পানি ছাড়বে। পানিগুলো আমি শুকিয়ে যাওয়া পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে জলপাইটাকে রান্না করব। আর আমি এখানে কিছু চিলি ফ্লেক্স বেশ করে নিয়েছি, কারণ এটা ঝাল মিষ্টি টক হবে, আর চিলি ফ্লেক্সটা আমি পরিমাণ একটু বেশি দিয়েছি। আর এই আচারটা আপনারা টক মিষ্টি কতটুকু খাবেন তা বুঝে এখানে অ্যাড করে নিলেই হবে। আমি আমার পরিমাণ মতো এখানে সব কিছু অ্যাড করে নিয়েছি। আমার এখানে সাত আটটার মতো শুকনো মরিচ ছিল, সেগুলোকে আমি হাতের সাহায্যে মিক্স করে নিয়ে তারপরে দিয়েছি। আর এভাবে নাড়াচাড়া করতে করতে চুলার আঁচটা একদমই কমিয়ে দেখবেন চিনি থেকে যে পানিটা বের হয়েছিল তা শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিচ্ছি। এবার বেশ কিছুক্ষণ আমি আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর এখানে আমি দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন না দিলে কিন্তু আচার হবে না, পাঁচফোড়ন তাই আমি দিয়ে নিচ্ছি। আর পাঁচফোড়ন দেওয়ার পরে দেখবেন সম্পূর্ণ আচারের কালারটাই চেঞ্জ হয়ে যায় আর সুন্দর একটা ফ্লেভারও আসে। পাঁচফোড়ন দিলে খেতেও আচারটা খুবই ভালো লাগে। আর এই আচারটা আপনারা এমনি এমনি খেতে পারেন, খিচুড়ি, ভাত, সে কোনো কিছুর সাথে এটা আপনারা খেতে পারেন। আর এই আচারটা রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই, সহজে এভাবে তৈরি করে আপনারা এক বছর সংরক্ষণ করে খেতে পারেন।
আর ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আচারে গায়ে থেকে যে পানিগুলো বের হয়েছিল সম্পূর্ণ দেখেন শুকিয়ে গেছে, কত সুন্দর কালারটাও এসেছে। আচারটা এখন আমি নামিয়ে নেব। তারপর সম্পূর্ণ যখন ঠান্ডা হবে তখন আমি বক্সে বেঁধে রেখে দিব। এভাবে আমি এক বছরের আচার তৈরি করে রাখি। আর ভিডিওটা বেশি বড় করব না, এখানে আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থেকেন।